দরজা আটকে দিতে বলো, দরজাটা আটকে দেন। বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন আরেকটি চমক সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে জামাতের আট দলের সঙ্গে জামাত নেতৃত্বে যে আট দল ইসলামী দলগুলো আন্দোলন করছিল বা নির্বাচনে যাচ্ছিল, তাদের সাথে আবার আরও দুটি দল নতুনভাবে যুক্ত হয়েছে। যে দল দুটির মধ্যে একটি তো জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত এবং জুলাই আন্দোলনের মেইন স্টেক হোল্ডার হিসেবেই যাদেরকে এতদিন মানুষ বিবেচনা করত, সেই এনসিপি। এই নির্বাচনে হেভিওয়েট দলের মধ্যে অন্যতম একটি হচ্ছে এনসিপি। সেই এনসিপি এবার জামাত জোটের সঙ্গে যুক্ত হয়েছে। সে সঙ্গে যুক্ত হয়েছে এলডিপি, যেটি হচ্ছে কর্নেল অলি আহমেদের, যেটি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা যে দলের নেতৃত্ব দিচ্ছেন। জামাতকে ৭১-এর বিষয় নিয়ে যতবার বিভিন্ন রাজনৈতিক দল কটাক্ষ করেছে কিংবা মিডিয়া কটাক্ষ করেছে, তাদের জবাবে এর আগে আখতারুজ্জামান বিএনপি থেকে এসে জামাতে যোগ দিয়েছেন। এবার একটি দলের প্রধান জামাতের সাথে, একটি দল দুটি দল সহ এবং সে দলের প্রধান যিনি মুক্তিযোদ্ধা, তিনি জামাতের সাথে এইবারের নির্বাচনী সমঝোতায় যুক্ত হয়েছেন। এটি জামাতের নির্বাচনের আগেই বড় ধরনের একটি বিজয়। তবে জামাত নিজের কোনো বিজয় হিসেবে এটিকে দেখছে না, জামাত দেখছে এটি বাংলাদেশের জনগণের বিজয়। জামাত ৫ই আগস্টের পর থেকেই বলে আসছে তারা এমন একটি সরকার গঠন করতে চায় যে সরকার সকলকে নিয়ে তৈরি হবে, এবং তাদের স্লোগানও হচ্ছে চলো একসাথে চলি, দেশটাকে গড়ি, চলো একসাথে দেশটাকে গড়ি। এই স্লোগানের উপর ভিত্তি করে, এই থিমের উপর ভিত্তি করে কিন্তু জামাত এবার নির্বাচনে অংশ নিচ্ছে এবং সেই নির্বাচনে জামাতের সঙ্গে একে একে বেশ অনেকগুলো দল যুক্ত হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি 10টি দল যুক্ত হয়েছে, এর মধ্যে 8টি ইসলামিক দল এবং 2টি হচ্ছে এনসিপি এবং এলডিপি। জামাত এই জোটকে ডাক্তার শফিকুর রহমান, জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এটি শুধু তাদের নির্বাচন কেন্দ্রিক কোনো জোট নয়, এটি হচ্ছে তাদের রাজনৈতিক জোট, আন্দোলন কেন্দ্রিক জোট এবং দেশ গঠনের জোট। সবচেয়ে চমকপ্রদ তথ্য হচ্ছে এটা, এটি দেশ গঠনের জোট। এনসিপির পক্ষ থেকে যে বক্তব্য পাওয়া গেছে তাতেও দেখা গেছে এনসিপি বলছে যে ৫ই আগস্টের পর বাংলাদেশের যে পরিস্থিতি ছিল সে পরিস্থিতিতে আমরা একটি সংস্কার চেয়েছিলাম, দেশের রাজনৈতিক সংস্কার, এবং বিভিন্ন প্রশ্নে জামাতের সঙ্গে আমাদের মতামতের সবচেয়ে বেশি মিল পাওয়া গেছে, বিএনপির সঙ্গে মতভিন্নতা ছিল সবচেয়ে বেশি। দু একটি বাদে বা 40-50টা ক্লোজের মধ্যে মাত্র 10 থেকে 12টিতে কিছুটা ভিন্ন মত থাকলেও অল ওভার সকল প্রশ্নে জামাত এবং এনসিপি, এবি পার্টি এবং আরও বেশ কিছু দল একমত ছিলেন বলেই, অধিকাংশ দল একমত ছিলেন বলেই সংস্কার প্রক্রিয়াটা অনেকটাই এগিয়েছিল। এখন এই সংস্কারকে যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে এই দলগুলোকে সংস্কার প্রস্তাবনায় যেমন তারা ঐক্যবদ্ধ ছিলেন, তেমনিভাবে আগামীতে রাষ্ট্র গঠনে তাদেরকে, দেশ গঠনে তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা ছিল সময়ের অনিবার্য দাবি। কিন্তু আমরা দেখেছি এনসিপির ব্যাপারে কিছু সংবাদ প্রচারণা এরকম ছিল যে তারা দু একটি আসনের লোভে বিএনপির সঙ্গে জোট করতে যাচ্ছে, যাদের সঙ্গে নির্বাচনের আগেই কোনো মতে মিল হয়নি। সংস্কার প্রস্তাবনা থেকে শুরু করে যতগুলো সংবিধান পরিবর্তন, রাষ্ট্রপতি পরিবর্তন, উচ্চকক্ষ, নিম্নকক্ষ, তারপরে একই ব্যক্তি দলের প্রধান থাকতে পারবে না এবং রাষ্ট্রের প্রধান থাকতে পারবে না, পরপর দুইবার কেউ রাষ্ট্রের প্রধান থাকতে পারবে না, এরকম অসংখ্য সংস্কার প্রস্তাবনার সঙ্গে বিএনপি দ্বিমত করেছিল। সেই বিএনপির সঙ্গে যদি রাজনৈতিক সমঝোতা হয়, তাহলে তাদের এই সমঝোতায় আসলে বেনিফিটেড হবে কে? এনসিপির কোনো ধরনের দাবি আগামী সংসদে পূরণ হতে পারে কিনা যদি বিএনপি সংসদে আসে, এটি ভেবেই আমরা বারবারই ভাবছিলাম যে এনসিপির জোট আসলে কোনোভাবেই বিএনপির সঙ্গে হবে না। আরও একটি কারণে বিএনপির সঙ্গে কারো জোট হওয়া সম্ভব নয়, সেটি হচ্ছে বিএনপি হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক দল, তাদের সাংগঠনিক ভিত্তি, আমি বিএনপির পক্ষ থেকে বিএনপির ব্যক্তিরা যেগুলো বলে সেই কথাগুলোই বলছি যে বিএনপির সাংগঠনিক ভিত্তি বলে এই মুহূর্তে কিচ্ছু নেই। সংগঠন সংগঠনকে পরিচালিত করছে না, একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি বা তিনজন ব্যক্তি অথবা ব্যক্তিকেন্দ্রিক এই সংগঠনটি পরিচালিত হচ্ছে, যার ফলে সাংগঠনিকভাবে সাংগঠনিক কোনো দায়িত্বশীল এই দলে গড়ে উঠছে না, সাংগঠনিক মেজাজের কোনো লোকজন এই দলে গড়ে উঠছে না। যারা উঠছেন ব্যক্তিগতভাবে নিজেকে জনপ্রিয় করে তুলছেন, নিজে নিজে কিছু কাজ করছেন, নিজে এসে সেলফি তুলে দলের নেতা হচ্ছেন, দলের জন্য কিছু দান খয়রাত করে নেতা হচ্ছেন নানাভাবে, অথবা দলের কেন্দ্রীয় কমান্ডের সঙ্গে যোগাযোগ করে, লন্ডনের সঙ্গে যোগাযোগ করে, তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করে, স্থায়ী কমিটির সঙ্গে যোগাযোগ করে, এমনকি বিএনপির নারী সদস্যরা, আমি সে বাজে কথাটি বলতে চাচ্ছি না, অন্য উপায়েও দলের নমিনেশন পান বলেও একটি খবর আছে। আরও খবর আছে যে 100 কোটি টাকা, 10 কোটি টাকা এরকম টাকার বিনিময়ে নমিনেশন বাণিজ্য চলে বিএনপিতে। এগুলো ওপেন সিক্রেট, জাতীয় গণমাধ্যমের খবর। তো এই রকম দলের সঙ্গে যখন জোট হয়, তখন যেটি হয় সেটি হচ্ছে যে সেখানে যদি ভিন্ন কোনো দলের প্রার্থীকে নমিনেশন দেওয়াও হয়, সে আসলে সে এলাকায় যেতে পারে না। আমরা দেখলাম নুরু এবং রাশেদ মায়ের খেয়েছে, ভোলাতে আন্দালিব রহমান পার্থ ঝাড়ু পেটা হয়েছে।
এরকম আরও বেশ কিছু ঘটনা তো তাদের নিয়মিত ঘটছে, এমনকি নিজ দলের প্রার্থীরাও প্রার্থীদের হাতে বা প্রার্থীদের লোকেরা প্রার্থীদের দ্বারা নির্যাতনের শিকার হচ্ছেন। প্রার্থীর সাথের লোককে, প্রার্থীকে গুলি করার পর প্রার্থীর সাথের লোকরাও যেন মারাও গেছে, খুন হয়েছে। তো এমন দলের সঙ্গে যদি জোট হয়, নামকাওয়াস্তে নমিনেশন পাবে, কিন্তু সেখানে তাদের বিদ্রোহী প্রার্থী থাকবে, সে বিদ্রোহী প্রার্থীকেই মূলত বিজয়ী করে আনা হবে, অথবা মারমারি কাটাকাটি এমন একটা পরিস্থিতি দাঁড়াবে যে সেখানে আসলে ভদ্র রাজনীতির কোনো স্থান থাকবে না। সো বিএনপির সঙ্গে কেউ জোটভুক্ত হবে এটা আমরা প্রথম থেকেই আশা করিনি যে কেউ আসলে জোটভুক্ত হতে পারবে। এবং বিএনপির মাইন্ড সেট আপেও আমরা দেখেছি যে এবার পুরো রাষ্ট্রকে তারা একা দখল করতে চায় এবং দীর্ঘমেয়াদী থাকতে চায়, তেমন একটি টেন্ডেন্সি তাদের মধ্যে লক্ষ্য করা গেছে। তাদের মধ্যে সেই ড্যাম কেয়ার, বিশেষ করে বিভিন্ন ছোট রাজনৈতিক দলগুলোর প্রতি তাদের যে তুচ্ছতাচ্ছিল্য মনোভাব, সেটি তারা নানাভাবে ফুটিয়ে তুলেছে। অতএব এনসিপি যে দিন শেষে জামাতের সঙ্গে জোটভুক্ত হবে এরকম একটি অ্যানালিসিস আমাদের পূর্ব থেকেই ছিল, কারণ এনসিপির দাবি এবং জামাতের দাবি, সংস্কার প্রস্তাবনাগুলো, রাষ্ট্র গঠনে তাদের প্রস্তাবনাগুলো অনেকাংশে মিলে যায়। যারা দেশকে গঠন করতে চায়, রাষ্ট্র গঠন করতে চায়, জনগণের জন্য কিছু করতে চায়, দিন শেষে সেই দেশপ্রেমিকরা বা দেশ গঠনে আকাঙ্ক্ষীরা একটা প্ল্যাটফর্মেই আসবে। এর মধ্যে এনসিপির বিরুদ্ধে যে চাঁদাবাজির অভিযোগগুলো ছিল, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া থেকে শুরু করে আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে যে চাঁদাবাজি বা লুটতরাজের বা অনেক টাকা তারা চাঁদাবাজি করে ফেলেছে, ওয়েস্টিনে গিয়ে হাঁস খেয়েছে, এরকম কিছু বিতর্ক তৈরি করা হয়েছে, তার অধিকাংশই শেষ পর্যন্ত কোনো ধরনের রেকর্ডভুক্ত হয়নি এবং সেগুলোর কোনো প্রমাণাদি এখনো পর্যন্ত জনগণের সামনে উপস্থাপিত হয়নি। এই অভিযোগগুলো এখন থেকে আমাদের কাছে মনে হচ্ছে যে একটি দল তথা বিএনপি তাদের দুর্নীতিগুলোকে জায়েজ করার জন্য, নিউট্রালাইজ করার জন্য অন্য দলগুলোর প্রতি এই অভিযোগগুলো ছুড়ে দিয়েছে, যাতে সবাই মানুষ ভাবতে পারে যে ওরাও করেছে। আবার এনসিপির নাম ভাঙিয়ে আরো অনেকেই অনেক ধরনের চাঁদাবাজি করেছে, যেটা এনসিপির নেতৃত্ব রোধ করতে পারেনি, কারণ একই, তাদেরও সেই সাংগঠনিক মজবুতি ও তৈরি হয়নি। শুধুমাত্র দলে আকাঙ্ক্ষী যারা দল করতে আগ্রহী এরকম লোকদের নিয়েই এই দলটি গঠন করা হয়েছে তাৎক্ষণিকভাবে নির্বাচনের পূর্ব মুহূর্তে, অর্থাৎ 5ই আগস্টের পরবর্তীতে। তো সব মিলে এখন যেটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে যে জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী সেই লোকগুলো যে দলটি গঠন করেছে, সেই দলটি এখন জামাতের সঙ্গে। এমনিতেই জনগণের কাছে, জনগণের মনে একটি কথা সবখানেই প্রচারিত হচ্ছে যে এবার নির্বাচনে আমরা জামাতকেই দেখতে চাই।
অনেক দল দেখা শেষ, এবার জামাত ইসলামের বাংলাদেশ। তো জামাতকে যদি সত্যি সত্যি মানুষ এবার ভোট দেয়, এবং ভোট দেওয়ার যথেষ্ট কারণ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই এনসিপি এবং এলডিপির জামাতের সাথে জোট একটি বড় ধরনের ভূমিকা রাখবে। এবার আসি, এই দল থেকে, এই জোটের কারণে এনসিপির ক্ষতি হলো কি? এনসিপি যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটি হচ্ছে যে এনসিপির বেশ কয়েকটি চেনা মুখ এই জোটের বিরোধিতা করে, সমঝোতার বিরোধিতা করে তারা দল ত্যাগ করেছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে ডাক্তার তাসনিম জারা, যাকে নিয়ে এখন ইতিমধ্যেই কথা শুরু হয়েছে যে জুলাই আন্দোলনে তার কি ভূমিকা ছিল এটি কেউ জানে না। তাকে কেন এনসিপির দায়িত্বে রাখা হয়েছিল, সিনিয়র যুগ্ম মহাসচিব বা একটা বড় ধরনের পদে কেন রাখা হয়েছিল, আনা হয়েছিল সেটিও কেউ জানে না। এবং সে যে কারণে পদত্যাগ করেছে সেটি এতটাই দৃষ্টিকটু একটি পদত্যাগ এবং সাংগঠনিক বিশৃঙ্খলা, যেটি আসলে কোনো রাজনৈতিক দল টলারেট করতে পারে না। সেটি কি? সেটি হচ্ছে এনসিপি জোটভুক্তভাবে নির্বাচন করবে নাকি এককভাবে নির্বাচন করবে, কোনো জোটে যাবে কিনা, এই প্রশ্নে 170 জন চিঠির মাধ্যমে নাহিদ ইসলামকে জানিয়েছে যে তারা জোটভুক্ত নির্বাচনে অংশ নিতে চায় বা রাজনৈতিক দলের উচিত হবে, এনসিপির উচিত হবে জোটভুক্ত রাজনীতিতে অংশ নেয়া। অপরদিকে মাত্র 30 জন এর বিপক্ষে ভোট দিয়েছে, অর্থাৎ তারা চেয়েছে এককভাবে নির্বাচন করুক এনসিপি। তো সেখান থেকেও আরো 2-3 জন পরবর্তীতে তাদের সিদ্ধান্ত চেঞ্জ করেছে, অর্থাৎ অলমোস্ট 25 জন এবং অপরপক্ষে 175 জনের মতামত হচ্ছে জোটবদ্ধ নির্বাচনের পক্ষে। সাধারণত কোনো সাংগঠনিক সিদ্ধান্তের মূল সিস্টেম হচ্ছে প্রত্যেকের মতামত গ্রহণ করা হবে এবং যে পক্ষের মতামত বেশি হবে, অধিকাংশের মতামত একটি সিদ্ধান্ত হবে, সেই মতামত সকলে মেনে নেবে, যে যেই মতই পেশ করে থাকুক না কেন, নিজের মতের উপর অটল থাকবে না। এটাই হচ্ছে সাংগঠনিক সৌন্দর্য শৃঙ্খলা। যে আমার মতামত যদি না রাখা হয়, আমি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো যুদ্ধের ময়দান থেকে আমার লোকদেরকে নিয়ে আমি ফিরে আসব, এটি কোনো আন্দোলনেই চলে না, কোনো রাজনৈতিক দলে চলে না। কারণ রাজনৈতিক দল কোনো একক ব্যক্তির দল নয়, সেখানে ব্যক্তির মতামতকে প্রাধান্য দেওয়া হয় না, সামষ্টিক মতামতকে প্রাধান্য দেওয়া হয় এবং অধিকাংশের মতামতের ভিত্তিতেই চলে। যদি তা না হতো তাহলে আসলে আর গণতন্ত্র হতো না। মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, এটা গণতন্ত্রের সবচেয়ে পুরনো কথা। তো সেখানে তারা 170 এবং 75 জনের মতামতকে উপেক্ষা করে তাসনিম জারা সহ আরো বাকি 25 জনের মতামতকে গুরুত্ব দিয়ে যদি জোটভুক্ত নির্বাচন না করে একক নির্বাচন করতো, তাহলে তো 175 জনের অধিকার ছিল দল ত্যাগ করার।
অতএব এই যে 25-28 জন রাজনৈতিক দল থেকে এনসিপি থেকে চলে যাচ্ছে বা বিদায় নিচ্ছে, এতে এনসিপি কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে বা হবে বা প্রশ্নের মুখে পড়বে, এটা সত্য। কিন্তু দলীয় শৃঙ্খলা বা সিস্টেম অনুযায়ী এটাই বাস্তব। বরং তাসনিম জারা নিজেই এখন প্রশ্নের মুখে পড়েছেন যে তিনি ব্যক্তিগত মতামতকে কেন অধিকাংশের মতামতের সম্মান জানিয়ে ত্যাগ করতে পারলেন না। তাহলে কি তাসনিম জারা নিজেও শেখ হাসিনার মতো কোনো মনস্টার হবেন, স্বৈরাচার হবেন? নিজের মতামতকে গুরুত্ব দিয়ে তিনি অধিকাংশ, শুধু অধিকাংশ নয়, অনেক অনেক বেশি অংশের মতামতকে তিনি অগ্রাহ্য করেছেন। এই অগ্রাহ্য করার মতো মানুষটাকে আর কেউ পছন্দ করবে কিনা? যে নিজের মতামতের প্রতি এতটা অটল থাকতে পছন্দ করেন কিংবা অন্যের মতামতকে, অধিকাংশের মতামতকে, দলের অন্যদেরকে অগ্রাহ্য করেন, অন্যের মতামতকে অগ্রাহ্য করেন, তিনি আদৌ রাজনৈতিক দলের জন্য ফিট কিনা, এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে অন্তর্নিহিত একটি কারণ আছে তাসনিম জারার। ডাক্তার মাহমুদা মিতু বলেছেন তিনি আমেরিকার এজেন্ট, এসব আমরা বলতে চাই না, এগুলো যেহেতু বায়বীয়, মানে এগুলো প্রমাণ করা যায় না। কিন্তু একটি রাজনৈতিক ক্যালকুলেশন ডাক্তার তাসনিম জারার আছে, সেটি হচ্ছে ডাক্তার তাসনিম জারা যেখান থেকে নির্বাচনে দাঁড়াচ্ছেন, অর্থাৎ দাঁড়িয়েছেন বা নিজেকে মনোনয়ন নিয়েছেন নিজে, সেটি হচ্ছে ঢাকার ৯ আসন। এই ৯ আসনটি হচ্ছে খিলগাঁও অঞ্চলকে ঘিরে। সেইখানে জামাত বহু আগে থেকেই অনেক শক্তিশালী অবস্থানে আছে। ঢাকার ৪টা জায়গায় জামাত অত্যন্ত শক্তিশালী, তার মধ্যে খিলগাঁও, রামপুরা, যাত্রাবাড়ি এবং মিরপুর। কেউ কেউ যোগ করেন যাত্রাবাড়িতেও জামাত অনেক শক্তিশালী, কিন্তু অলমোস্ট এরকম 4-5টি জায়গায়, আরও একটি জায়গায় অনেকে যোগ করেন, সেটা হচ্ছে পল্টনেও জামাত শক্তিশালী। অর্থাৎ এরকম 5 থেকে 6টি জায়গায় এবং অলমোস্ট 4টি অধিকতর জায়গায় খুব শক্তিশালী। তার মধ্যে যদি দুটি শক্তিশালী জায়গা থাকে, একটি তার খিলগাঁও এবং রামপুরা। এবং এই দুটো জায়গায় বিগত নির্বাচনে, যা স্থানীয় নির্বাচনে, সিটি নির্বাচনে, কমিশনার কিংবা চেয়ারম্যান, এই নির্বাচনগুলোতে জামাত ব্যাপক ভোট পেয়েছে। এবং সেই পুরনো প্রার্থী কবির আহমেদ ঢাকা ৯ আসন থেকে দাঁড়িয়েছেন এবং সেখানে জামাত কোনোভাবেই অন্য কাউকে ছাড় দেবে না, এটা তাসনিম জারা হয়তো আগে থেকে টের পেয়েছেন। তার পরামর্শকরাও হয়তো তাকে বুঝিয়েছেন যে যদি জামাতের সঙ্গে জোট হয় তুমি ঢাকা ৯ আসন থেকে নির্বাচন করতে পারবে না কোনোভাবেই। হয়তো তিনি এ কারণেই আগে ভাগে দল ত্যাগ করেছেন, অর্থাৎ নিজের আসন ত্যাগ করতে হবে এমন ভয়ে তিনি দল ত্যাগ করেছেন। আরেক রুমিন ফারহানার মতো হইতে পারে তো, অথবা তাকে স্বতন্ত্র তো এখন, এছাড়া আগেও তাকে স্বতন্ত্র করতে হতো, এখনও তিনি দল ত্যাগ করে দলকে একটু বিপদে ফেলে বিতর্কিত করে তিনি হয়তো এই ক্রেডিট বাজিটা করতে চাচ্ছেন, জামাত বিদ্বেষী ভোটগুলো পেতে চাইছেন। অনেকে ধরে নিচ্ছেন তিনি জামাত বিদ্বেষের কারণে, মূলত এটি তার আসন ভিত্তিক রাজনীতির একটি কলাকৌশল, কারণ এই আসনে জামাত অন্য কাউকে ছাড় দিতে পারে বা তাসনিম জারার মতো কাউকে, নতুন কাউকে ছাড় দিতে পারে, সেটি কোনোভাবে প্রত্যাশিত নয়।
তবে যে জোটটি গঠন হলো নতুন, আমরা সম্পূর্ণরূপে বিশ্বাস করতে চাই ডাক্তার শফিকুর রহমান এবং এনসিপির যে নেতারা বলেছেন, এই জোট রাজনৈতিক জোট, এই জোট আন্দোলনের জোট এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই জোট দেশ গঠনের জোট। অতএব এই দেশ গঠনের জোটের পক্ষে, যারা দেশ গঠনের পক্ষে তারা থাকবে। অতএব তাদের এই জোট এবারের নির্বাচনে খুব ভালো ফলাফল করবে এমনটাই আমাদের কাছে এখনো পর্যন্ত মনে হচ্ছে। নির্বাচন পর্যন্ত সবাইকে অপেক্ষা করার জন্য কিংবা পরবর্তীতে আর কি কি চমক আছে এই দলের ভেতর সেটি দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে জামাত আগে থেকেই বলেছিল আরও বেশ কিছু চমক তাদের রয়েছে। আমার মনে হয় সর্বোচ্চ চমকটা তারা দেখিয়েছে যে জামাতের মোটামুটি সবচেয়ে বিরোধী হিসেবে পরিচিত প্ল্যাটফর্ম এনসিপিও আজ জামাতের সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচনে যাচ্ছে, সেই ডিক্লারটি স্পষ্টভাবে হয়ে গেছে। এই নতুন জোটবদ্ধ নির্বাচনকে স্বাগত জানাই এবং দেশ গঠনে আরও যারা ঐক্যবদ্ধ হতে চান ঐক্যবদ্ধ হন, বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে জনগণকে উপহার দিন, এই প্রত্যাশা আমাদের। আল্লাহ হাফেজ।